সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের আরও একটি নতুন এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। আজকে আমি যে জাতকের হাত বেছে নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স 25 বছর, বরিশাল, বাংলাদেশ থেকে। এই জাতক তার হাত নিয়ে বেশ কিছু প্রশ্ন রয়েছে। তার প্রশ্নগুলোর ভিতরে আছে, আমার সরকারি চাকরি হবে কিনা, বিবাহিত জীবন কেমন হবে, প্রেম হবে কিনা, ভবিষ্যতে কোনো টাকা পয়সার অভাব হবে কিনা, তারপর বিপদ আপদ আছে কিনা, কেমন মেয়ে জীবনসঙ্গী হিসেবে পাব, মোট কথা সব কিছুই বলবেন, সরকারি চাকরির যতটুকু সম্ভাবনা আছে ইত্যাদি, আর পড়াশোনা কতটুকু হবে, জীবনে চলার পথে বাধা বিপত্তি আছে কিনা। তো যাই হোক, অনেক প্রশ্ন, প্রায় এক ঝুড়ি প্রশ্ন, সবগুলো প্রশ্নই আমি আমার এই ভিডিওর মাধ্যমে উত্তর দিব। প্রথমেই বলবো হাতের রং নিয়ে। এটি একটি লালচে আভাযুক্ত হাত। এই ধরনের হাত যাদের থাকে তারা কোনো কিছু চিন্তা ভাবনা বা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে খুব বেশি একটা ভাবে না, অর্থাৎ ভাবনা শক্তি ভিতরে একটু কম থাকে। তারপরে দেখাবো হাতের গঠন। এই হাত একটি আয়তাকার বা রেক্টেঙ্গেল টাইপের হাত। এই ধরনের হাত যাদের থাকে তারা সৃজনশীল কাজে বেশ পারদর্শী হয়, ক্রিয়েটিভ চিন্তাভাবনা থাকে মাথার ভিতরে, সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রেও থাকে এক ধাপ এগিয়ে এবং মানসিক দিক থেকে একটু সহজ সরল হয়ে থাকে। এবার আমি দেখাবো তর্জনী আঙ্গুল এবং অনামিকা আঙ্গুলের উচ্চতার দিক থেকে। এই জাতকের অনামিকা আঙ্গুলের থেকে তর্জনী আঙ্গুল উচ্চতার দিক থেকে বেশ বড়। যে সকল মানুষের অনামিকার থেকে তর্জনী আঙ্গুল বড় হয় তারা একটু বেশি আত্মবিশ্বাসী মানুষ হয়ে থাকে। তারা অনেক বেশি আত্মকেন্দ্রিক এবং একটু অহংকারী ধরনেরও মানুষ। এই ধরনের মানুষেরা নীরবতা এবং নির্জনতা পছন্দ করে। কেউ তাদের একান্ত সময়ে বিঘ্ন ঘটাক তা তারা একেবারেই পছন্দ করেন না। সম্পর্ক স্থাপনের ব্যাপারে এই ধরনের মানুষেরা কখনোই প্রথমে এগিয়ে আসেন না, কিন্তু তারা নিজের প্রতি অন্যের মনোযোগ আকর্ষণ উপভোগ করেন। এবার আমি দেখাই কনিষ্ঠা আঙ্গুলের উচ্চতা। কনিষ্ঠা আঙ্গুলের উচ্চতা অনামিকা আঙ্গুলের তৃতীয় পর্যায় পর্যন্ত স্পর্শ করেছে। অর্থাৎ এই ধরনের জাতক জাতিকারা একটা মিডিল টাইপের ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে, অর্থাৎ উচ্চ পর্যায়েও যেমন যেতে পারে তেমনি নিচের পর্যায়েও আসতে পারে। এই ধরনের ব্যক্তিরা যোগাযোগ রক্ষার ক্ষেত্রে অনেক সময় এগিয়ে আসেন, তবে উভয় গুণ থাকার কারণে অনেক সময় যতটা ভালো মনে হয় ঠিক বিপরীতে ততটাই খারাপ কাজ করে বসতে পারে। কনিষ্ঠ আঙ্গুলের নিচ থেকে যে ঊর্ধ্বমুখী রেখা গিয়েছে, এই রেখা দ্বারাই বোঝা যায় এই জাতক তার পূর্ণ জীবনে কি অবস্থায় থাকবে তার একটি সহজ ধারণা। তো এই জাতকের 25 বছর বয়স পর্যন্ত একটা স্ট্রাগল, সংগ্রামের ভিতর দিয়ে গিয়েছে। তারপরে যত দিন গিয়েছে ততই পূর্ণতা এবং এই রেখাটি ঊর্ধ্বমুখী হয়েছে, যার কারণে বলাই যায় শেষ বয়সে গিয়ে এই জাতক বেশ সুখেই থাকবেন। এবার আমি দেখাবো হাতের প্রধান যে চারটি রেখা আছে। প্রথমেই আমি আয়ুরেখা নিয়ে বলবো। এই জাতকের আয়ুরেখা বেশ গভীর এবং সুস্পষ্ট। যদিও আয়ুরেখার প্রথমে বেশ কিছু জব চিহ্ন লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের জব চিহ্ন থাকা মানে অল্প বয়সে বা বাল্যকালে শারীরিকভাবে বেশ রুগ্ন ছিল, কিন্তু পরবর্তীতে সেটা কাটিয়ে এখন একটা স্টেবল পর্যায়ে আসছে এবং বয়সের যত বাড়বে তার এই শারীরিক সুস্থতা থাকবে এবং একটি দীর্ঘ আয়ুরেখা আছে। তারপরে আমি দেখাবো মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। ব্রেন লাইনের শুরুটাও কিন্তু খুব একটা ভালো হয়নি এবং ভিতরে বেশ গভীর এবং একটা পর্যায়ে গিয়ে স্থির হয়ে আছে। এই গভীর বা ভিতরে কালো হয়ে যাওয়া এই ধরনের ব্রেন রেখাকে নির্দেশ করে যে জাতক তার মানসিকভাবে বেশ আঘাতপ্রাপ্ত হবেন এবং ডিপ্রেশনের ভিতরে থাকবে। বয়সের দিক থেকে বলতে গেলে এটা দেখা যাচ্ছে 30 বছর বয়সের পর থেকে, তবে 35 বছর বয়স পার হয়ে যাওয়ার পরে আবার সে মানসিকভাবে চাপমুক্ত থাকতে পারবে। এরপরে আমি দেখাবো হৃদয় রেখা। হৃদয় রেখা কিন্তু অত্যন্ত গাঢ় কালচে ভাব হয়ে আছে।
পিচের রাস্তা যেমন কালো দেখা যায়, ঠিক তেমনটাই এটার ভিতরে দেখা যাচ্ছে। এই ধরনের হৃদয় রেখা নির্দেশ করে জাতক মনের দিক থেকে বেশ কষ্ট অনুভব করেছে। যাদের মনে অনেক কষ্ট থাকে, না বলা অনেক কথা থাকে, মুখ ফুটে বলতে পারে না, তাদের এই ধরনের রেখা বেশি দেখা যায়। এখন আমি দেখাবো ভাগ্যরেখা বা ফেড লাইন। ভাগ্যরেখাটা কিন্তু উঠেছে, শেষ পর্যন্ত পৌঁছাতে পারেনি অথবা একটু ফ্যাকাশে টাইপের বা মোছা ঘষা টাইপের হয়ে গিয়েছে। যদিও এখনও কোনো প্রবলেম নেই, যেহেতু এই জাতকের ভাগ্যরেখা চন্দ্র পর্বত থেকে উঠেছে, তাই মায়ের দিক থেকে এই জাতকের বিশেষ আকর্ষণবোধ আছে। এখন যেহেতু 25 বছর, তাহলে এই পর্যায়ে আছে এবং বয়স যত বেশি হবে তত হয়তো ভাগ্যরেখাটা উপরে শনি পর্বতে পৌঁছাতে পারে। আর ভাগ্যরেখাটা কিন্তু একেবারে সোজাসুজি না, ভাগ্যরেখাটি একটু আঁকা বাঁকা হয়ে গিয়েছে 30 বছর পর থেকে এবং সরু চিকন হয়ে গিয়েছে। এই ধরনের ভাগ্যরেখা বা কাটা কাটা ভাগ্যরেখা শনিদেব তাদেরকে একটু দেরিতেই সব ফল দিয়ে থাকেন। সব ফলই পাবেন, তবে একটু দেরিতে। অন্যান্যরা যত তাড়াতাড়ি পাবে, আপনি তার থেকে একটু বেশি সময়ে পাবেন। এবার আমি দেখাবো এই জাতকের স্বাস্থ্যরেখা। বুধের নিচ থেকে যে রেখা আসছে, কিন্তু রেখাটি ভগ্ন, মলিন, ভাঙাচোরা, রুগ্ন, এই ধরনের স্বাস্থ্যরেখা জাতকের স্বাস্থ্যকে নির্দেশ করে। এই জাতকের স্বাস্থ্য খুব বেশি একটা ভালো না, আবার খুব বেশি একটা খারাপও না, তবে বেশিরভাগ সময়ই অসুস্থতা লক্ষণ দেখা যাচ্ছে। এবার হাতের অন্যান্য গ্রহ পর্বত নিয়ে আলোচনা করি। প্রথমেই আমি বলি বৃহস্পতির কথা। বৃহস্পতি বেশ জায়গা পেয়েছে, ফোলা টাইপের দেখা যাচ্ছে। বৃহস্পতিতে তেমন কোনো অশুভ চিহ্ন নেই, তাই বলাই যেতে পারে বৃহস্পতি এই জাতকের বেশ ভালো। বৃহস্পতি কি করে? বৃহস্পতি গ্রহ হলো পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধির কারক গ্রহ।
উচ্চ আকাঙ্ক্ষার কারক গ্রহ। এই গ্রহ যাদের ভালো থাকে তারা জীবনে উচ্চ পর্যায় পর্যন্ত তাদের যে বাসনা ইচ্ছা থাকে তা পূর্ণ হয়। পাশাপাশি দেখা যাচ্ছে বৃহস্পতির যে আঙ্গুল অর্থাৎ তর্জনী আঙ্গুল শনির দিকে কিন্তু অনেকটাই বেঁকে আছে বা ঝুঁকে আছে। এই ধরনের জাতক জাতিকারা একটু ধার্মিক টাইপেরও হয়ে থাকেন। ধর্মের প্রতি তাদের বিশেষ আস্থা, ভক্তি, ভালোবাসা দেখা যায়। এবার আমি দেখাবো শনি পর্বত। শনি পর্বতটা দেখার সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। শনি পর্বতে যে রেখাগুলো আছে সেই রেখাগুলো অধিকাংশই ভগ্ন টাইপের, অপূর্ণ টাইপের। এই ধরনের রেখা কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা বিপত্তির সৃষ্টি করে থাকে। এই জাতকের ভাগ্যরেখা উঠেছে এবং শনি পর্বতে যাওয়ার আগেই তা অদৃশ্য হয়ে গেছে। শনি পর্বতে বেশ কিছু রেখা দেখা যাচ্ছে, একটা ত্রিভুজও আছে যা এই শনির ক্ষেত্রকে আরও সুগঠিত শক্তিশালী করবে। যদিও শনিতে বিশেষ কোনো শুভ বা অশুভ রেখা নেই। শনিকে শনি কর্মফলদাতা। আমরা যে কর্ম করি, আমাদের কর্মফল দিয়ে আমরা যে প্রাপ্তিটুকু পেয়ে থাকি তা এই শনি থেকেই বিচার করা হয়ে থাকে। এবার আমি হাতের রবির ক্ষেত্র নিয়ে আলোচনা করব। রবি কর্মের কারক গ্রহ। আমাদের নাম, যশ, প্রতিষ্ঠা এই রবি থেকেই বিচার করা হয়ে থাকে। এই জাতকের রবিতে তেমন কোনো অশুভ চিহ্ন নেই এবং কয়েকটি ভগ্ন রবি রেখাও লক্ষ্য করা যাচ্ছে। এই রবি রেখাগুলো স্পষ্ট না এবং মাঝে মাঝেই ভাঙা। এই ধরনের রবি রেখা থাকলে বলাই যেতে পারে রবি গ্রহ খুব বেশি তার পক্ষে নেই, অর্থাৎ কর্মক্ষেত্রে তার কিন্তু একটা ঝামেলা আছেই। এবার আমি বলবো বুধ পর্বত নিয়ে। বুধ পর্বতটি কিন্তু বেশ ফোলা টাইপের এবং বেশ জায়গা পেয়েছে। যদিও বুধ পর্বতে বিশেষ কোনো রেখা নেই, তারপরও বলা যায় বুধ পর্বতটি তার শুভ পর্যায়ে আছে। বুধের নিচের অংশে লক্ষ্য করলে দেখা যায় একটি বিবাহ রেখা আছে এবং বিবাহ রেখাটি মাঝ বরাবর আছে এবং বয়সের দিক থেকে তা হতে পারে 30 বা তার একটু আগে।
এবার আমি দেখাই হাতের মঙ্গলের স্থান। এই অংশটাকে বলা হয় হাতের মঙ্গলের স্থান। এই অংশ দিয়ে বা এই পর্বত দিয়ে জাতকের ভূমি, ভূসম্পত্তি কেমন হবে তা দেখা যায়। সৈনিক পদে যোগদান করার ক্ষেত্রেও এই গ্রহকে বিচার করা হয়। যাদের ঝগড়াঝাটি মারামারিতে বেশি অভ্যস্ত তাদের এখানে বেশ অশুভ চিহ্ন লক্ষ্য করা যায়। যেহেতু এই জাতকের মঙ্গল গ্রহ বেশ স্পষ্ট, সুগোল, সুগঠিত, ফোলা, তাই বলা যায় এই জাতকের মঙ্গল ভালো অবস্থানে আছে। এবার হাতের চন্দ্রস্থান নিয়ে বলবো। চন্দ্রস্থানে কিন্তু একটি আড়াআড়ি রেখা আছে এবং রেখাটি ভগ্ন টাইপের। এই ধরনের রেখা জাতক যদি ব্যবসা করে তাহলে তরল জাতীয় ব্যবসায় বেশ সফলতা অর্জনের সম্ভাবনা আছে। তরল বলতে কি? তরল হলো পানির ব্যবসা, তেলের ব্যবসা, ডিজেল, পেট্রোল, জলজ জাতীয় কোনো ব্যবসা। এবার আমি দেখাবো হাতের শুক্রের স্থান। এই অংশটাকে হাতের শুক্রের স্থান বলা হয়ে থাকে। শুক্র গ্রহ প্রেমের কারক গ্রহ। অপোজিট সেক্সের সাথে মনের যে হৃদ্রতা তা বিচার করা হয় এই শুক্র থেকেই। শুক্রে একাধিক রেখা নাই এবং যে রেখাগুলো আছে তা খুবই ছোট ছোট এবং জাল চিহ্নের সৃষ্টি করেছে। এই ধরনের রেখা থাকলে অপোজিট সেক্সের প্রতি একটি আকর্ষণ ভাব থাকে, যদিও এই জাতকের এই রেখাগুলো খুব বেশি না এবং মোছা টাইপের, তাই অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ একটু কমই থাকবে। তবে ঊর্ধ্বমুখী কিছু রেখা আছে, যে রেখাগুলো এই জাতকের ভাই বোনের দিক থেকে একটি সহায়তা দিয়ে থাকবে। হাতের এই অংশটাকে বলা হয় রাহুর অংশ। এই অংশে জাতকের বেশ কিছু অশুভ চিহ্ন নেই, শুধু একটা ঊর্ধ্বমুখী এবং একটা নিম্নমুখী রেখা গিয়েছে। এই রেখাটি অল্প হলেও এই রেখাটিকে মার্শাল রেখা বলা হয়, যদিও এই রেখাটি নিচ পর্যন্ত আসেনি। অর্থাৎ এই জাতকের বর্তমান বয়স অনুযায়ী কেউ একজন তাকে পাশের থেকে নানানভাবে সাহায্য করার চেষ্টা করছে এবং যদি তার সাথে তার ভালো সম্পর্ক থাকে তাহলে ভবিষ্যতেও তার কাছ থেকে সহায়তা পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি সম্পর্কটা খারাপ থাকে তাহলে ভবিষ্যতে তার দিক থেকে কোনো সম্ভাবনা পাওয়ার আশা নেই, কারণ এই রেখাটি কিন্তু নিচ পর্যন্ত আর আসেনি।
এবার আমি বৃদ্ধাঙ্গুল নিয়ে বলি। এই বৃদ্ধাঙ্গুলটি কিন্তু পিছনের দিকে বাঁকানো, অর্থাৎ নমনীয় টাইপের। যাদের এই নমনীয় টাইপের বৃদ্ধাঙ্গুলি হয় তারা যে কোনো সময় বা পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। এবার দেখি এই জাতক ভবিষ্যতে কেমন ধনবান হতে পারে। ধনবান হতে হলে একটি মানি ট্রায়াঙ্গেল থাকা অত্যন্ত জরুরি। এই জাতকের মানি ট্রায়াঙ্গেল কিন্তু খুবই ঝাপসা প্রকৃতির হয়ে আছে এবং ভগ্ন রুগ্ন রেখা দ্বারা বেষ্টিত। অর্থাৎ এই জাতকের যা ইনকাম হচ্ছে তা কিন্তু বর্তমানে জমা বা সঞ্চিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া আমরা যদি তর্জনীর আঙ্গুলে লক্ষ্য করি, তর্জনী আঙ্গুল এবং শনির আঙ্গুলের ভিতরে কিন্তু বেশ ফাঁকা চিহ্ন দেখা যাচ্ছে। এই ধরনের চিহ্ন থাকা মানে ইনকাম যা হবে তার অধিকাংশটি কোনো না কোনো কাজে খরচ হয়ে যাবে। সামগ্রিক দিক থেকে যদি বিচার করা হয় তাহলে হাতের সকল আঙ্গুল এবং আঙ্গুলের উচ্চতা, আঙ্গুলের বর্ধিত অংশ, হাতের যে রং আছে, হাতের যে গঠন আছে, হাতের যে গ্রহের অংশ আছে, এইগুলো সব বিচার বিশ্লেষণ করার পরে যেটা বোঝা যাচ্ছে তা হলো এই জাতকের হাতটি খুব বেশি শুভও নয়, আবার খুব বেশি অশুভও নয়। যেহেতু একটি ভাগ্যরেখা আছে যা অনেক দূর পর্যন্ত গিয়েছে, এই ভাগ্যরেখার দ্বারাই এই জাতক তার বর্তমান অবস্থা থেকে আরও উঁচু অবস্থানে পৌঁছাতে পারবে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওটি পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।